আগামী ৩১ শে মার্চ নির্বাচনী প্রচারের প্রথম জনসভা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই জনসভা হবে নদীয়ার ধুবুলিয়ার সুকান্ত স্পোর্টিং ক্লাবের মাঠে বেলা ১২টায়। তার আগেই রাজ্যের মুখ্যমন্ত্রীর নিরাপত্তা রক্ষী সহ জেলা, ব্লক এবং রাজ্য স্তরের নেতা সহ জেলা প্রশাসন ও রাজ্য প্রশাসনের একাধিক উচ্চপদস্থ আধিকারিকরা মাঠ পরিদর্শন করলেন এবং বৈঠক করলেন।
আজকে আমাদের মূলত যে মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছেন, তার পশ্চিমবাংলায় যে এই যে প্রাক নির্বাচন, তিনি প্রথম নির্বাচনী জনসভা এই ধুবলিয়াতেই করবেন এবং এখানে আমাদের আজকে সিএম সিকিউরিটিরা আসবেন এবং ব্লকের সমস্ত আধিকারিক এবং পুলিশ প্রশাসনের সমস্ত কর্তারা এসে মাঠ পরিদর্শন করবেন এবং আমাদের যে নির্দেশ দেবেন যেভাবে মাঠের যে পরিকাঠামো আছে সেটা কিভাবে কি করতে হবে, আমরা সেই মতন আজকে থেকে প্রস্তুতি নেব এবং আমাদের প্রস্তুতি অলরেডি ৩ দিন ধরে হচ্ছে এবং আজকে প্রশাসনিকভাবে আমাদের যে বার্তা দেবে সেই মতন আমরা কাজ করব। নজরুল বিশ্বাস, আমি জেলা পরিষদের সদস্য।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।